এলাকাস্থিত সকল নাগরিক বৃন্দদের সচেতন করার লক্ষ্যে আমাদের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের সমস্ত স্বাস্থ্যকর্মীদের নিয়ে আইসিডিএস কর্মী, আশা কর্মী, ভিআরপি, গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য সদস্যা এবং সকল স্টাফ তথা কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সাহেবের উদ্যোগে এই যে মহতি উদ্যোগ গ্রামবাসীকে সচেতন করার লক্ষ্যে বর্তমান সময়োপযোগী, অর্থাৎ এই বর্ষাকালে মশাবাহিত বিভিন্ন রোগের প্রকোপ থেকে সকল কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আপনার আপনাদের সকলকে সচেতন করার লক্ষ্যে আমরা এই র্যালি করছি। আমাদের সাথে রয়েছে পুরো কামারপুকুর গ্রাম পঞ্চায়েত পরিবার। এই কামারপুকুর গ্রাম পঞ্চায়েত পরিবারের মধ্যে রয়েছে কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য সদস্য, রয়েছে সকল স্বাস্থ্যকর্মী, রয়েছে সকল স্টাফ, সকলেই রয়েছে রয়েছে গোঘাট দু নম্বর ব্লকের বিভিন্ন আধিকারিক বৃন্দ। আমরা আপনাদের প্রত্যেকের প্রতি একটি বার্তা দিতে চাইছি যে আপনারা প্রত্যেকে সচেতন হন এই সময়কালে, অর্থাৎ
দাদা, এটা আপনি কি কিসের ভূমিকায় এসেছেন?
আমি এডিস মশা সেজেছি।
মানে আপনি কোথায় এসেছেন আজকে?
কামারপুকুর পঞ্চায়েতের উদ্যোগে আমি এসেছি পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা থানার অন্তর্গত যাদবপুর গ্রাম থেকে। আমার নেশা ডেঙ্গু মশা সেজে সাধারণ মানুষকে সতর্ক সচেতন করা। বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, বাড়ির চারপাশে জল জমতে দেবেন না, বাড়ির চারপাশে টায়ার, ডাবের খোলা, ভাঙা পাত্র ফেলে রাখবেন না। রাতে ও দিনে শোয়ার সময় অবশ্যই মশারি টাঙিয়ে শোবেন। দিনে বেলা মার্কেটে বেড়ালে অবশ্যই ফুল হাতা জামা প্যান্ট পরে বেড়াবেন। ডেঙ্গু মশা সাধারণত দিনে বেলায় কামড়ায়, তাই আমাদের ফুল হাতা জামা প্যান্ট পরে অবশ্যই বেড়াতে হবে।
আপনার নাম?
আমার নাম তৃণাঙ্কুর পাল।
ধন্যবাদ।
বাড়ছে, ম্যালেরিয়া, জ্বর ইত্যাদির প্রকোপ বাড়ছে।
আপনারা প্রত্যেকে আমাদের এই সাবধানতা বাণী স্বাস্থ্য দপ্তরের প্রদেয় যে সাবধানতা বাণী বর্তমান সময়ে যে মশাবাহিত বিভিন্ন রোগের প্রকোপ থেকে রক্ষা পেতে গেলে কি কি সাবধানতা।
তাই আজকে আমরা সাধারণ মানুষকে বার্তা দিতে চাইছি যে আপনারা স্বাস্থ্যবিধি মেনে চলুন এবং ডেঙ্গু, ম্যালেরিয়া ইত্যাদি যে রোগগুলো, ভয়াবহ রোগগুলো, ওগুলো থেকে আপনারা মুক্ত থাকুন। আজকে এটাই আমাদের মূল লক্ষ্য।
ডাক্তারদের মিটিংয়ে ঠিক হয়েছিল যে একটা ডেট দেখে একটা আমরা র্যালি করব, যাতে মানুষের মানে এমনি তো স্বাস্থ্যকর্মীরা, আশাকর্মীরা, ভিআরপিরা সবাই মুখে মুখে আশা, আইসিডিএস সবাই প্রচার চালায় বারবার, কিন্তু এইটা একটা একসাথে যে এই একটা মানে সুসজ্জিত আকারে যে একটা র্যালি, এতে একটা প্রভাব মানুষের মধ্যে পড়বে, যাতে জল না জমে চতুর্দিকে বা মশা টশা মশা বাহিত মশাটা যাতে তৈরি না হয়, তার ইয়েগুলো।
এটা কামারপুকুর পঞ্চায়েতের একান্ত প্রোগ্রাম। আমরা স্বতঃপ্রণোদিত হয়ে এটা তুলুন, এটা তুলুন।
এটা শুধু কামারপুকুর স্বতঃপ্রণোদিত কাজ করছে। এইটাতে মানুষ আরও বেশি উৎসাহিত হবেন এবং তাতে যাতে আমাদের মশাটা যাতে না জন্মাতে পারে তার জন্যই এই সচেতনতা। এবং তারপরেই রোগ রোগ হলে তো অনেক পরের ব্যাপার, আগে রোগ যাতে না হয় তার জন্যই এই ব্যবস্থা আমাদের কামারপুকুর পঞ্চায়েতের তরফ থেকে এবং সকল স্বাস্থ্যকর্মী, আইসিডিএস কর্মী, আশাকর্মী, ভিআরপি, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েতের কর্মীবৃন্দের একান্ত সহযোগিতায় এই কাজটা এবং আনন্দ মানে খুব উৎসাহ সহকারেই করা হচ্ছে।
পিআরপি।
আমার নাম আনন্দময়ী মুখার্জি, আমি কামারপুকুর হসপিটালে কামারপুকুর উপস্বাস্থ্য কেন্দ্রের ফার্স্ট এড।